বরিশালে আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। বরিশাল নগরীর নথুল্লাবাদ হাতেম আলী কলেজ চৌমাথা এলাকার বরিশাল ঢাকা মহাসড়কে পুলিশ ও আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পুলিশের একটি মোটরসাইকেল অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। বুধবার দুপুর পৌনে দুইটায় আন্দোলনকারীরা মহাসড়ক অবরোধকালে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়লে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। এ সময় ঢাকা বরিশাল মহাসড়ক ও নিকটস্থ লিংক রোডগুলোতে যানবাহন বন্ধ হয়ে যায়। এর আগে দুপুর বারোটার দিকে বরিশাল নগরীর নথুল্লাবাদ ও হাতেম আলী কলেজ চৌমাথা এলাকার ঢাকা বরিশাল মহাসড়কে বিক্ষোভ করেছিল কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা। সেখানে বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা লাঠিসোঁটা নিয়ে অবস্থান নেয়। এ সময় পুলিশ ও ছাত্রলীগ কর্মীদের হামলায় ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ছয়জনের হত্যার বিচার ও বৈষম্যমূলক কোটা সংস্কারের দাবি জানায় শিক্ষার্থীরা।
আমাদের ছাত্র ভাইদেরকে কেন হামলা করেছে এর প্রতিবাদ, এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে মাননীয় প্রধানমন্ত্রী। যতক্ষণ না পর্যন্ত ব্যবস্থা না নিবে এবং আমাদের এক দফা দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। হামলা করলে পাল্টা হামলা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ সাধারণ শিক্ষার্থীরা আর হামলা মামলা ভয় পায় না।
যতদিন পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততদিন পর্যন্ত রাজপথে থাকার কথা জানিয়েছেন।
সাময়িক একটা উত্তেজনা ছিল, সেটা এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, আমাদের পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
Palash Kumar Ghosh, news desk, channel three sixty five.